খেললো সে, খারাপ খেললো সে। ধরেন তার
আপনি কি চান তামিম ভাই জাতীয় দলে ফিরুক?
তামিম ভাই জাতীয় দলে ফিরুক সেটা তো আমি চাই না, সেটা সারা বাংলাদেশের মানুষই চায়। আর চায় বলতে এরকমের যে ধরেন কোনো মানুষ যদি ভালো খেলে তাহলে সবাই চাবে, এবং ভালো ব্যবহার ভালো কাজ করলে সবাই চাবে। সে তো মনে করেন কারোর সাথে কোনোদিন খারাপ আচরণ, খেলায় আচরণ অথবা দর্শকদের সাথে আচরণ অথবা খেলা নিয়ে ধরেন এরকম শান্তর বিষয়টা হচ্ছে সে 20টার মধ্যে ধরেন 18টা ভালো খেলবে না, খারাপ খেলবে, 2টা ভালো খেলবে। কিন্তু তামিম 20টার ভিতরে ধরেন 17টা ভালো খেলবে, 3টা খারাপ খেলতে পারে। এটা হচ্ছে খেলোয়াড়ের বৈশিষ্ট্য, সে তো অবশ্যই থাকবে।
প্রথম ম্যাচটা নিয়ে কি তামিমের ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন উঠছিল,
পরে তামিমের ক্যাপ্টেন্সি ঠিক আছে, সবকিছু ঠিক আছে, শুধু আপনি বুঝবেন, শুধু হ্যাঁ সবাই ভালো থাকে, শুধু আমাদের দর্শকদের একটাই ক্ষোভ, শান্তরে নিয়ে আমাদের কোনো মন্তব্য করার মতো কোনো কিছু নেই, ভাষাই সব কিছু ফেলাইছে।
ফাহিম আশরাফের বিদেশি ফিল্ডিং এর যে মতটা মতামত,
কি কারণে ফেলাইছে? সে কোনো খেলার অভিজ্ঞতা কোনো খেলার মুভমেন্টে থাকেই না মনে হচ্ছে। সে নামে ওঠে অথবা সে মাঠে থাকলে আপনার 20 বল খেলে, তারপরে পরে 10 রান 12 রান, এটা কি কোনো খেলার নিয়ম অথবা খেলার পেসিস? এটা কোনো মোটেও না, টেস্টেও এটা যায় না ভাই, তার যে খেলার ধরন সেটা টেস্টেও যায় না।
কিন্তু খেলার ধরনই নেয় না।
এখন কি বলবো, আমরা তো হচ্ছি দর্শক, যে কিনছে ফরচুন কোম্পানির মাহাজন মিজানুর রহমান ভাই, সে কিনছে, সেই বোঝে যে এরে দিয়ে কি হবে বা না হবে। এবং ফার্স্ট প্রথম দিনে যে ম্যাচটা তারে নামাইছে, ধরেন মনে করেন তারে দিয়ে ভালো কিছু আশা করার জন্য, কিন্তু সে এক বলেই গুড হয়ে গেছে। তারপরে
বাংলাদেশের কৃতি সন্তান হিসেবে জাতীয় দলের নিলেন কি হিসেবে এবং তিনি ক্যাপ্টেন্সি তো করছেন,
তিনও কর্ম তো এবং ক্যাপ্টেন্সি এটা হচ্ছে এই ক্যাপ্টেন্সির দেশের পরিপ্রেক্ষিতে এবং এই যেমন ভোট বিসিবির পরিপ্রেক্ষিতে তারা কি বুঝে কি শুনে তারে যে আপনার ক্যাপ্টেন্সি দিছে সেটা তারাই জানে, আমরা তো আর জানি না। আমরা তো শুধু জানি ভাই কে ভালো খেলে তারে সাপোর্ট করবো, কে খেলার ভিতরে ভালো খেলে, দর্শকদের সাথে ভালো ব্যবহার করে, বাহিরে ভালো ব্যবহার করে, মাঠে ভালো ব্যবহার করে, তাদেরকেই আমরা ভালোবাসি, তারাও আমাদেরকে বাসবে, তাদেরকেও আমরা বাসবো। এই কিন্তু তারা যে তিন ফরম্যাটে যে ক্যাপ্টেন্সি দিছে সেটা হচ্ছে তাদের ব্যক্তিগত, তারা যে কি চুপে চাপে কি আলাপ আলোচনা করে তারা ক্যাপ্টেন্সি দিচ্ছে সেটা তারাই জানে, আমরা তো আর জানি না ভাই।
দর্শক হিসেবে অবশ্যই তাদের আবার একবার মনে জায়গা দিবেন, কারণ বাংলাদেশের ইন্টারন্যাশনাল বাংলাদেশের কৃতি সন্তান হিসেবে ওরা কিন্তু।
তারে তো।